মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সকালে ওই 7:30। আমি সকালে উঠেছি, উঠে আজকে রাহুলের জন্য রুটি, আলু ভাজা, ডিম দিয়ে টিফিনের জন্য বানিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এখন ভাত গরম বসিয়েছি, কালকে রাতের ভাত আছে, ওইটাই গরম করে দেবো, খেয়ে চলে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকের দিনটা হচ্ছে শনিবার। আজকে সাধারণত আমরা নিরামিষ খাই, কিন্তু কালকে রাতে রাহুল মাছ নিয়ে এসেছিলো, ভালো মাছ পেয়েছিল, তো সেই জন্য এখানে তো সবসময় ভালো মাছ পাওয়া যায় না, তো সেই জন্য আজকে মাছই রান্না হবে। তো দেখা যাক আজকে সারাদিন কী করি, সেটা নিয়েই আজকের ভিডিওটা থাকছে। তো এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর আজকেও বাইরে প্রচণ্ড ঠান্ডা, এখনও মেঘ করে রয়েছে, জানি না কি হবে। কালকে তো দিনভর বৃষ্টি হয়েছে আর সেই পরিমাণ ঠান্ডা হাওয়াও দিয়েছে। তো এখন ওয়েদারটা আমি দেখাচ্ছি বাইরে কি অবস্থা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে। এই যে বাইরের কন্ডিশন, পুরো মেঘলা আকাশ একদম। এখানে আমার ডিম দিয়ে আলু ভাজা করা কমপ্লিট হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে হচ্ছে রাহুলের জন্য রুটিও করা হয়ে গেছে, রুটিটা একবারে টিফিন বক্সের মধ্যে ভরে দিয়েছি। আর এখানে ভাতটাও চাপিয়ে দিয়েছি গরম হতে, ভাতটা গরম হয়ে গেলে নামিয়ে নেব। এখানে আমার এক বালতি কাচা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে সকাল ওই 9:30। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি এই জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসি। কয়েকদিন ধরে মানে কাচবো কাচবো করে সে আর কাচাই হচ্ছে না, আর ওয়েদারও খারাপ। আজকেও ওয়েদার ভালো না, আজকেও খুবই মেঘ করে রয়েছে, তবু কেচে দিলাম, অ্যাটলিস্ট জলটা ঝরে গেলে তাও দু একদিনে শুকিয়ে যাবে। তো সব কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার ঠাকুরের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি জামা কাপড়গুলো মেলে আসি। এখানে সব জামা কাপড়গুলো তো মেলে দিয়েছি, কিন্তু আকাশে এখনও কালো মেঘ একদম। কখন যে আবার বৃষ্টি নামবে তা ভগবান জানে। যাই হোক, জলটা অন্তত যদি ঝরে যায় তো তাহলেও অনেকটা উপকার হবে। সারা আকাশ ভর্তি আজকে মেঘ এখন। এখন বাজে 10:30, এতক্ষণ কারেন্ট ছিল না, এই সবে কারেন্ট এসছে। তো আমি এখানে খাবার বানিয়ে নিয়েছি, এটা ডিম পাউরুটি আজকে সকালে টিফিন। আর এখানে পাউরুটিটা না বিভিন্ন ধরনের পাওয়া যায়, আর খেতেও খুব ভালো হয়। তো কালকে রাতে রাহুল নিয়ে এসেছিলো, তো এটাই আমি এখন খেয়ে নেব। এখানে আমি সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। ফুলকপি আলু দিয়ে মাছ করব, আর একটু মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করব মুড়ো ঘন্ট। তো এখানে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কেন তা জানি না। আমি তো স্নান করার পর থেকে পুরো মানে হাড়গোড় কেঁপে যাচ্ছে, তো একদম পুরো হুডি পরে মাথায় চাপা দিয়ে তাই এখন রান্না করছি, কারণ এখনও রোদ ওঠেনি, আকাশ পরিষ্কার হয়েছে তবু রোদ্র ওঠেনি। তো করে নিই সব রান্না বান্না আগে, তারপরে গিয়ে একটুখানি রোদে গিয়ে যদি রোদ ওঠে তো দাঁড়াবো।
এখানে সিটিটাও পড়ে গেছে।
এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এবার রান্নাটাও শুরু করে দেব, বেশি দেরি আর করব না, যেহেতু 11টা বেজে গেছে আর কখন কারেন্ট অফ হয়ে যাবে, তো সেই জন্য কড়াই বসিয়ে আমি এতে সর্ষের তেল দিয়ে দিলাম গরম করার জন্য। আজকে একদম সিম্পল রান্না করব, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর হচ্ছে মুড়ো ঘন্ট, যেটাকে আমরা ডাল দিয়ে করি তো সেটা। আর এখানে আমার হাত পুড়ে গেছে কাল রাতে মাছ ভাজতে গিয়ে, তো সেটাই দেখালাম। হঠাৎ করে মাছটা ফেটে উঠেছিল, তো সেই জন্য তেল ছিটকে লেগে হাতটা একটু পুড়ে গেছে, ফোসকা পড়েনি কিন্তু একটু পুড়ে গেছে। তো তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার আমি ফুলকপি আলুটা খুব ভালো করে ভাজা করে নেবো। আর আজকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ঘরে শুকনো লঙ্কাটা আজকে শেষ হয়ে গেছে, তো সেই জন্য দিয়ে নিয়েছি। যে এখানে ফুলকপি আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে আবারও কিছু সময় খুব ভালো করে ভাজা করে নেব। নুনটা দিলে কড়াইতে লেগে যায় বলে আমি আগে থেকে নুনটা দিই না, শুধু হলুদ দিয়েই হালকা করে ভাজা করে নিই, তারপর নুনটা দিই। তো এতে কেটে রাখা টমেটো দিলাম, এখানে অর্ধেক মতো টমেটো আছে, যেহেতু তরকারিটা অল্পই হবে তো সেই জন্য অর্ধেক টমেটোই দিলাম। টমেটোটা একটু গলে আসলে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। যেহেতু লঙ্কার গুঁড়ো আজকে নেই তো লঙ্কার গুঁড়ো দিলেই ভালো হতো, গুঁড়ো লঙ্কা নেই তো সেই জন্য চেরা কাঁচা লঙ্কা দিয়েই করলাম। এবার মশলার সাথে সময় দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু লেগে যাচ্ছে নিচে সেই জন্য আমি একটু সামান্য জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে সিম্পল পাতলা মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। কালকে রাতে রাহুল মাছ নিয়ে এসেছিলো যখন, তো সেই মাছের কালিয়া করেছিলাম, ও খেতে চায় বলেছিল তো সেই জন্য। কিন্তু আজকে আর করবো না, কারণ দুটো জিনিসেই পেঁয়াজ রসুন দিয়ে করতে আমার আর ইচ্ছাও করছে না, আর খাওয়াটা ঠিকও হবে না। তো সেই জন্য নর্মাল আদা জিরে দিয়ে আমি এখানে মাছের ঝোল করছি ফুলকপি আলু দিয়ে। আর শীতকালে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে তো দারুণ লাগে। তো এখানে মশলা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি 1.5 কাপের মতো জল দিয়েছি, যেহেতু আমাদের দুজনের জন্য এটা যথেষ্ট। তো এবার ঢাকনা দিয়ে খুব ভালো করে ফুটতে দেব। খুব ভালোভাবে ফুটে উঠলে তারপরে এর মধ্যে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। আমি 3 পিস মাছ দিচ্ছি, এখানে 3 পিস মাছই ছিল, দুটো দাগার পিস আর একটা পেটির পিস। তো এটা দিয়ে খুব ভালো করে আবারও ফুটিয়ে নেবো। ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে আসলে আর ফুলকপি আর আলু দুটোই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। তো এখানে আমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল একদম রেডি। আর এখানে ডালটাও সিদ্ধ করে নিয়েছি, ডালের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে রেখেছি আগে থেকেই। তো ডালটা এবার ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে নিলাম। যেহেতু এটা একটু মুড়ো ঘন্ট করবো তো আদা পেঁয়াজ রসুন সব কিছুই দেবো এর মধ্যে। তেলটা গরম হয়ে গেলে তো আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। গোটা জিরে ফোড়ন দিতে হতো, কিন্তু গোটা জিরেটা নেই, তো সেই জন্য শুধু শুকনো লঙ্কাটাই দিলাম ফোড়নে। শুকনো লঙ্কাটা খুব ভালো করে লাল লাল মধ্যে ভাজা হয়ে গেলে আর তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি কেটে রাখা রসুনটা আগে দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট করে কেটে রাখা রসুন, আর দিলাম দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাও এখনই দিয়ে দিচ্ছি যাতে ঝালটা খুব ভালো করে হয়। আর এখানকার কাঁচা লঙ্কায় যা মারাত্মক ঝাল, তাতে দুটোতেই যথেষ্ট হয়ে যাবে। তো ভালো করে পেঁয়াজটা রসুনটা ভালো করে ভাজা ভাজা মতো করে নিতে হবে। বেশি সময় না, একটু মানে একটু রঙটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, মানে ডালে যতটা নুন লাগবে পুরো নুনটাই এখনই দিলাম। আমি আগে থেকে ডালে কিন্তু সিদ্ধ করার সময় কোনো নুন দেইনি। তো এখানে নুন দিয়ে আবারও কিছু সময় খুব ভালো করে ভাজা করে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প একটু গ্রেট করে রাখা আদা দিলাম। এখানে হাফ চামচের মতো আছে, যেহেতু ডালের পরিমাণটা খুবই কম তো সেই জন্য অল্প করেই দিয়েছি। তো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো। যেহেতু হলুদটা ডালে দেওয়া রয়েছে তো সেই জন্য জিরের গুঁড়ো দিলাম। আর দিলাম এক চামচ মতো চিনি। এতে যেহেতু নুন মিষ্টি ঝালটা একদম ব্যালেন্স হওয়া দরকার, তো সেই জন্য দিয়ে আবার সামান্য জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। একদমই অল্প জল দিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। এখানে ডালটা কিন্তু আমি একদম পুরো গলে যাওয়ার মতো সিদ্ধ করিনি, হালকা ফাটা ফাটা মতো আছে তো সেরকমই সিদ্ধ করেছি। তো এখানে ডালটা খুব ভালোভাবে এবার ফুটতে দেবো। ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাটা। এখানে দু টুকরো মতো মাথা আছে, এটাই দিলাম। আমার মা তো এইভাবেই করে। আর শেষে একটু গরম মশলা দেবো। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামালে ফ্লেভারটা খুব সুন্দর হবে আর খেতেও খুব দারুণ হবে। তো এবার ঢাকনা দিয়ে আমি এটাকে ফুটতে দিচ্ছি। ভালো করে খুব ভালো করে ফুটে উঠলেই মোটামুটি আমার রান্না আজকের মতো কমপ্লিট। আর এই সময়টাতে রান্না তাড়াতাড়ি হয়ে গেলে এই সময়টাতে আমি বাসন কোসন যা থাকে সব কিছু মেজে রেখে দিই। তার কারণ হচ্ছে এই টাইমটাতে জলটা একটু গরম থাকে, রোদ পড়ে যেহেতু ট্যাঙ্কিতে, তো সেই জন্য জলটা সামান্য গরম থাকে, কাজ করতেও সুবিধা হয়। সেই জন্য যতটা সম্ভব বাসন কোসন যা থাকে সবই আমি এই টাইমটাতে রান্নার পরে মেজে ঘষে গুছিয়ে রেখে দিই। তো এখানে আমার ডাল ফুটে উঠেছে আর ডালটা একদম গাঢ় গাঢ় মতো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আশা করি খেতেও খুব ভালো হবে। তো আমি এখানে মিষ্টি দিয়েছি, অনেকে মিষ্টি দেয় না, তবে একটু মিষ্টি দিলে টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হয় আর খেতে খুবই ভালো লাগে। তো রাহুল তো এই ডালটা খেতে খুবই ভালোবাসে। আর শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো এতে দিয়ে দিলাম। এটা সানরাইজের যে গরম মশলা গুঁড়ো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ওইটাই। এখানে ভালো গরম মশলা পাওয়া যাচ্ছে না, তো যদিও আজকে যাব মুদিখানার মাল আনতে, যদি পেয়ে যাই তাহলে তো ভালো, তাহলে নিয়ে আসবো, কিন্তু এখানে পাবো বলে মনে হয় না। তো বাড়ি থেকে আনা এটা দিয়েই এখন কাজ চালাতে হবে।
এখন তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো এসে একটুখানি বসলাম। এখানে এত সুন্দর মানে রোদ উঠেছে, তো সুন্দর মানে হালকা হালকা রোদ উঠেছে, তো ভালো লাগছে 2-3 দিন পরে তো সেই জন্য একটু রোদে এসে বসলাম। সব কাজ কমপ্লিট হয়ে গেছে যেহেতু একটু বসে নিই, তারপরে গিয়ে ভাতটা বসাবো। ভাতটা 1টা বাজলে বসাবো, এত তাড়াতাড়ি করবো না। তো ভাতটা করবো, তারপরে দুপুরে লাঞ্চ করবো। এখন বাজে হচ্ছে দুপুর 1:30, আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা এখানে হলে হয়ে যাবে, রান্না তো করাই আছে। তারপরে আমি দুপুরে লাঞ্চ করব। আর এর মধ্যে জল রেখেছি, কারণ জলটা একটু গরম করে এর মধ্যে ঢেলে রেখে দেবো। সারাদিন আর জল খাওয়া যাচ্ছে না, এত জল ঠান্ডা, তো সেই জন্য জলটা এই পাত্রে গরম করে তারপরে এর মধ্যে ঢেলে রেখে দেবো। এতে ঢেলে রাখলে 10-12 ঘন্টা জল ভালোই গরম থাকে। এটা হলো আমার লাঞ্চ, সিম্পল ভাত আর মাছের ঝোল। আজকে এটাই খাবো, কারণ দুপুরবেলার ডালটা খেতে ইচ্ছা করছে না, থাক রাত্রেবেলা গিয়ে খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এখন হচ্ছে বাজে দুপুর ওই 3:30 3:45, ইনি চলে এসছেন অফিস থেকে, এসে এখনও কিছু খায়নি, এখন এসে বলছে অমলেট করে দাও, তাই অমলেট করে দিলাম। তাই রুটি আর আলু ভাজা যেটা টিফিনে নিয়ে গেছিলো ওটাই এখন খাচ্ছে। আর কি করছে এটা ফোনে কিছু একটা দেখছে,
শরীর খারাপের পরে শরীর খারাপের পরে এই মুখে খেতে টেস্ট লাগে।
টেস্ট লাগছে, সেই জন্যই তো ডিমের অমলেট করে দিলাম। তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে। এখন হচ্ছে বাজে 5:45, আমরা সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি মুদিখানার যেসব জিনিসপত্র লাগবে ওইগুলো আনতে, আর সবজি বাজারও করতে হবে। তো ও যেহেতু দুপুরবেলা চলে এসেছিলো, তো সেই জন্য এখন তাড়াতাড়ি বেরোচ্ছি, নাহলে ও অফিস থেকে আসার পরে যাওয়ার কথা ছিল। তো ও চলে এসছে যেহেতু তাড়াতাড়ি যাব, অনেক কিছুই নিতে হবে, দুটো তিনটে জায়গায় যেতে হবে, তো সেই জন্য যাতে দেরি না হয়। আর এখানে তো তাড়াতাড়ি দোকানপাট সব বন্ধ হয়ে যায়, তো সেই জন্য একদম ফুল প্যাক হয়ে রেডি হয়ে নিয়েছি। আর ও রেডি হয়ে গেছে, এসো দিকে।
এই যে ও একদম রেডি,
যা ঠান্ডা, দু দুটো পরে নিয়েছি, এতেও মনে হয় না ঠান্ডা আটকাবে।
তো ওইভাবেই যেতে হবে আর কি। তো আমরা যাই, ঘুরে আসি।
তো এখানে চলে এসেছি আমরা রিলায়েন্সের স্টোরে। এখান থেকে আমরা মুদিখানার বেশিরভাগ জিনিসই নিই, শুধু চালটা বাদে বাকি যেই সব জিনিস লাগে, তেল, নুন, চিনি, হলুদ, ডাল যা লাগবে সব এখান থেকেই নেব। আর এখানে মোটামুটি সব জিনিস পাওয়া যায়, মাসের প্রথমে আসলে সব জিনিসই পাওয়া যায়। তো এখান থেকে তেল টেলগুলো আমি সব গুছিয়ে নিচ্ছি, যেহেতু এগুলো লাগবেই, সারা মাসের জন্যই কিনতে হবে। তো যা যা লাগবে মোটামুটি সব কিছুই নিচ্ছি। আর এই স্টোরের মধ্যে এসে কিন্তু গরম লাগছে, তাও আমি চাদর খুলিনি, কারণ বাইরে বেরোলেই আবার যে কাজ সেই ঠান্ডা তো লাগবেই। তো এখানে সর্ষের তেল নেওয়া হয়ে গেছে, আরও টুকটাক যেসব জিনিস দরকার তো সব কিছুই, ধূপকাঠি, যা যা লাগবে মোটামুটি সব কিছুই কেনাকাটা আমার এখান থেকে কমপ্লিট।
হচ্ছে বাজে সন্ধে 7টা। তো আমি সব জিনিসপত্র কিনে নিয়ে এলাম। এখানে ডিম আছে, আর এই দুটোর মধ্যে মুদিখানার জিনিস যা লাগবে আছে, চাল টাল সব কিছু। আর এখানে সবজি আছে, সবজি তেমন পেলাম না, যেহেতু রাত হয়ে গেছে এখন আর তেমন সবজি পাওয়া গেল না। তো যেটুকু পেলাম সেটুকুই নিয়ে চলে এসেছি। এখন আপাতত এগুলো থাক, পরে সব গোছাবো।
যে এখন আজকের যা বাজারঘাট করে এনেছি বা মুদিখানা যেগুলো নিয়ে আসা হয়েছে সেইগুলোকে এখন গোছাতে বসেছেন ম্যাডাম। এই যে সবজি, এটা এখনো গোছায়নি, বাদ বাকি মুদিখানার জিনিসপত্র সব গুছিয়ে ফেলেছে।
কি করবো, কেউ তো গোছানোর লোক নেই, আমাকে তো করতে হবে।
কে বলেছে? প্রতিবার তো আমিই গুছিয়ে দিই,
তুমি গুছিয়ে দাও।
থেকে গুছিয়ে দেয়।
সত্যিই তো তাই, তুমি তো দাও গুছিয়ে, আর আমি তো সারাদিন বসে বসে খাই।
হ্যাঁ, সবজিগুলোকে তুলবে না?
এখন বাজে হচ্ছে রাত্রে 10টা। হঠাৎ করে আমার ভীষণ খুসখুসে কাশি হচ্ছে, কেন জানি না, গলার মধ্যে জ্বালা দিচ্ছে। তো রাত্রে গরম ভাত করার পরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাহুল এখন গেছে নিচে সমস্ত নোংরাগুলো ফেলতে, যেহেতু ভোরবেলা 4:30 5টা নাগাদ নোংরা নিতে আসে, তো অত সকালে তো ফেলা সম্ভব না, ওই জন্য রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরেই ও রোজই ফেলে দিয়ে আসে। তো ওইগুলো ফেলতে গেছে। আমি ওদিকে সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, জল টল গরম করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।